যে যদি কেউ ঈমান আনে তার জন্য জান্নাতুল ফেরদৌস বা জান্নাত পাওয়ার মতো সুযোগ আছে। হাদিস থেকে জানার দরকার আছে না নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করবে যে সে জানে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার একমাত্র মাবুদ কে, একমাত্র মাবুদ কে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা জানা অবস্থায়, এই কথা সাক্ষ্য দেওয়া অবস্থায় যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, দাখলাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে দাখিল করে দিবে। হাদিস থেকে পাওয়া গেছে। তাহলে দুইটা বিষয় হলো, যদি কেউ ঈমান আনে, ওহুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কোনো ব্যক্তি জানে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার মাবুদ একমাত্র আল্লাহ ছাড়া কেউ নাই, যদি এতটুকু জানে তাকে কোথায় দাখিল করা হবে? জান্নাতুল ফেরদৌস করার জন্য। এখন কথা হইল, আমি ঈমান নিয়ে আসলাম, জান্নাতে যাওয়ার জন্য ঈমান নিয়ে আসলাম, এই ঈমানটা কতটুকুই যথেষ্ট আমার জন্য জান্নাতে যাওয়ার জন্য, সেটাও জানার দরকার আছে। অনেকে আছে, অনেক ব্যক্তি আছে যারা ঈমান আনছে, ঈমান নিয়ে আসছে, আল্লাহর উপরে রসুলের উপরে ঈমান আসছে, সে কোনো দিনও জান্নাতে যাইতে পারবে না, এরকম মানুষ, এরকমও হবে, হবে কিনা বলেন? এটা জানার দরকার আছে না? কারণ আমি এই যে হুজুরের কাছে শুনলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, তারপর নাকি জান্নাতে কোনো যাওয়ার সুযোগ হবে না কোনো একদিন, সেটা কি রকম ভাবে, সেটারও জানার দরকার আছে। প্রথম কথা হইতেছে আপনাকে জানতে হবে, আমি সাক্ষ্য দিলাম, কালিমার মর্ম হচ্ছে আমি আমার জবান দিয়ে উচ্চারণ করব কালিমাকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি। এই কালিমার পার্থক্য হচ্ছে আপনাকে তিনটা শর্ত আছে কালিমাকে আপনি যদি সঠিক মুসলমান হতে চান। প্রথম কথা, আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ এটা মুখ দিয়ে জবান দিয়ে উচ্চারণ করতে হবে। দুই নম্বর কথা, আমি যে সাক্ষ্য দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। কি দিয়ে বিশ্বাস করতে হবে? অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে। এবং তিন নম্বর কথা হচ্ছে, আমি এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এটা বললাম, এটা আমাকে অন্তর দিয়ে যে বিশ্বাসও করলাম, এটা আমাকে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আমাকে প্রমাণ করে দিতে হবে যে আমি আসলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা আমি মন দিয়ে বিশ্বাস করি। কয়টা কাজ করতে হবে? তিনটা কাজ। এক নম্বর, জবান দিয়ে উচ্চারণ করতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কাজে প্রমাণ করে দিতে হবে। তিনটা কাজ। এখন প্রথম কথা হইল, আমি জবান দিয়ে উচ্চারণ করছি, সেটাও গেছে, অন্তর দিয়েও বিশ্বাস করছি, কাজে প্রমাণ করলাম, সেটাও করলাম, কিন্তু এখানে আলোচনার যে বিষয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এখানে বিশ্বাস করলাম আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নাই। যদি আমি এটাই মনের মধ্যে রাখি তাহলে আমার এই কালিমাটা সঠিক থাকবে, আমার জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে। কিন্তু যদি এরকম হয়, আমি তো কথাটা মনতে বললাম ঠিকই, কিন্তু যদিও বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু পাশাপাশি আমি মনের মধ্যে আবার কাজের মধ্যে প্রমাণ করে দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে, নাউজুবিল্লাহ পড়েন, আমি কাজের দ্বারা প্রমাণ করে দিলাম যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ আছে, যদি কাজের দ্বারা প্রমাণ করে দেই জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে? সুযোগ থাকবে? কারণ কোনো সুযোগ থাকবে না যদি কোনো শিরিক করেন। এই যে আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করা, এই বিষয়টা হলো কালিমাকে যে অন্তর থেকে বিশ্বাস করলেন, এইটা ভঙ্গ হয়ে যাবে তখন যখন আল্লাহর সঙ্গে কাউকে আপনি শিরিক করবেন, অর্থাৎ যখন আপনি আপনার প্রত্যঙ্গ দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে প্রমাণ করে দিলেন যে আল্লাহ ছাড়াও আমার কোনো ইলাহ আছে, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই শিরকের বিষয়ে ভয়ঙ্কর তথ্য তুলছেন এই কোরআনের মধ্যে। অর্থাৎ এই জন্য শিরকের আলোচনা করতে চাচ্ছি, কারণ আমাদের মধ্যে এরকম অনেক হবে যে আমি ঈমান নিয়ে আসছি, শেষ পর্যন্ত দেখা যাবে শিরিক করার কারণে শিরিক করলে তার কোনো ঈমান থাকবে না। আমি প্রথমে নিয়ে আসছি, দেখা গেল রোজা রাখছি আমি প্রথমে না খেয়ে, রোজাটা ভঙ্গ হবে কখন বলেন তো? রোজা রাখছেন আপনি, রোজা ভঙ্গ হবে কখন? তখন কিছু পান করবে, তখন তো ভঙ্গ হবে, তাই না? ঠিক তেমনই কালিমা ততক্ষণ পর্যন্ত আপনার অটুট থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এবং জবানের মধ্যে যতক্ষণ থাকবে যে আমার আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। যখন এটা অঙ্গ দিয়ে প্রত্যঙ্গ দিয়ে আপনি প্রমাণ করে দিলেন যে আল্লাহ ছাড়া আমার কোনো ইলাহ আছে, সঙ্গে সঙ্গে আমরা আপনার ইমানও চলে যাবে এবং জান্নাত থেকে আপনি দূরে চলে গেলেন, জাহান্নামের দিকে নিকটবর্তী হয়ে গেলেন। আল্লাহ তাআলা এই শিরকের কথা কোরআনে কারিমের মধ্যে বর্ণনা করে বলেছেন, কেননা দুনিয়ার মানুষ সমস্ত ধরনের গুনাহ করবে, জেনা করবে, মিথ্যা কথা বলবে, সমস্ত কিছু গুনাহ করবে এবং তার পাশাপাশি শিরকও করবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না যে তোমরা আল্লাহর সঙ্গে কাউকে শিরক করো। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এবং এই শিরকের গুনাহ ছাড়া গুনাহ ব্যতীত যত ধরনের গুনাহ করো না কেন, তোমরা যদি জেনা করো, ব্যভিচার করো, সুদ খাও, মিথ্যা কথা বলো, যত ধরনের গুনাহ করো না কেন, ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই শিরক ব্যতীত সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যদি শিরক কোনো এমন একটা গুনাহ, শিরক এত বড় একটা গুনাহ, যদি শিরক আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা হয়, সঙ্গে সঙ্গে যেমন ইলম নিজের ঈমান যেমন চলে যাওয়া হয়, ঠিক তেমনি আল্লাহ তাআলার সঙ্গে বড় ধরনের জুলুম করা হয়। সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ তাআলা এই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলতেছিলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ওয়াজ করতেছিলেন, ইয়াইযুহু বয়ান করতেছিলেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। বলতেছেন, এ সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো শিরক করিও না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা এই শিরকটা হইতেছে দুনিয়ার যত ধরনের জুলুম আছে সমস্ত জুলুমের থেকে সবথেকে বড় জুলুম হলো এই শিরক করা। সবথেকে বড় জুলুম কি? শিরক করা। প্রমাণ দরকার আছে না? আপনাদের এইখানে পুকুর আছে, এই পুকুরের যদি মাছগুলো খাওয়ার প্রয়োজন হয় কে খাবে? পুকুরের মালিক খাবে না? পুকুরের মালিক একজন আছে। এখন পুকুরের মাটি মনে করেন মাটির প্রয়োজন, মাটিগুলো কে নেবে? এখন পুকুরের মাছগুলোর জন্য আপনার অবশ্যই পুকুরের মালিক ব্যবহার করবে, মাটিগুলো ব্যবহার করবে, সমস্ত কিছু মালিক ব্যবহার করবে। আপনি যদি গ্রামবাসী তার কাছ থেকে কারিগরি নেন, হকদার সে, আপনি নিলেন, তার প্রতি জুলুম করা হবে না? একজনের টাকা আপনি ছিনতাই করলেন, জুলুম করা হইল না? এটাকে জুলুম করা হয়। যদি এটাই জুলুম হয়ে থাকে তাহলে আপনাকে আমাকে সৃষ্টি করছে কে?
আল্লাহ।
আপনাকে আমাকে রিজিক দেয় কে?
আল্লাহ।
বিপদে পড়লে উদ্ধার করে কে?
আল্লাহ।
এই সমস্ত কিছু যদি আল্লাহ তাআলা করে, এত কিছু আল্লাহ করলো, এই আল্লাহ যদি এত কিছু করে তাহলে ইবাদতের উপযুক্ত মালিক কে? সেই ইবাদতের উপযুক্ত মালিক যদি আল্লাহ হয়, আপনি যদি অন্য কাউকে যদি ইবাদত করেন, এটা বড় জুলুম হবে কিনা? হবে না? মুসলমানের পাশাপাশি যেমন বিধর্মীরাও যেরকম শিরক করে, মুসলমানের মধ্যেও শিরক হয়। জিনিসগুলো মুসলমানদের মধ্যেও শিরক হয়, অজানাভাবে অনেক শিরক হয়ে যায়। যেমন শিরকের মধ্যে একটা হলো শিরক আসগর থাকে, আকবর থাকে, বড় ধরনের শিরক থাকে, ছোট ধরনের শিরক থাকে। বড় ধরনের শিরক অনেক জানি, আমি অগ্নি পূজা করতেছি, এটা শিরক হয়ে গেল। আমি গাছের পূজা করতেছি, শিরক হয়ে গেল। এরকম শিরক, নানান ধরনের শিরক সকলেই জানি, কিন্তু মানুষ দেখানো যে ইবাদতগুলো করা হয় এগুলো শিরক, এই জিনিসগুলো আমরা জানি না। এই জিনিসগুলো জানেন অনেকে অজান্তে এরকম অনেক শিরক চলে যায় যেগুলো মানুষ আসলে আমরা জানি না, একদম বুঝতে পারি না যে আসলে আমাদের শিরক এগুলো চলে গেল। এই জন্য মানুষ যখনই যতগুলো ইবাদত করবে, সমস্ত কিছু ইবাদতের মালিক আল্লাহ তাআলা যেহেতু হকদার, সমস্ত কিছু কার জন্য করতে হবে? যদি আল্লাহর জন্য করেন আপনি, আপনার অটুট থাকবে। ওই যে প্রথমে যে কথা বলছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমরা কোনো মাবুদ নাই, লা শারীকা লা, তার কোনো শরীকও নাই। এই কথা যতক্ষণ অটুট রাখবেন ততক্ষণ আপনার ঈমান থাকবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যদি কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার উপরে ঈমান আনে, রসুলের উপর ঈমান আনে, মুসলমান হয়ে যায়, তখন পর্যন্ত আল্লাহ তাআলা তাকে শিখাই দিতেছেন যে বান্দা, তখন থেকে তুমি মনের মধ্যে গাঁথি নিবে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সমস্ত নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সমস্ত কিছু একমাত্র কার জন্য হবে? লিল্লাহি রাব্বিল আলামিন, শুধুমাত্র আমার পালনকর্তা আল্লাহ তাআলার জন্যই করতে হবে। এই কথা যতক্ষণ পর্যন্ত ঠিক রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনার ঈমান ঠিক থাকবে। যখনই আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা হবে, যখনই আল্লাহ তাআলার সঙ্গে কাউকে ইবাদতের মধ্যে শামিল করা হবে, সঙ্গে সঙ্গে বান্দার ঈমান চলে যাবে, সঙ্গে সঙ্গে বেধর্মীদের সঙ্গে সেই সম পরিমাণ তাদের মতো হয়ে যাবে। এর জন্য ভাইরা আমার, এই ঈমানটাকে অটুট রাখার জন্য আমাদের বিশেষ করে ইলমের যে প্রয়োজনগুলো, এই জন্য মুসলমানদেরকে বলা হয় আল্লাহ তাআলা তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, এই যে হাদিসটা যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, অর্থাৎ সমস্ত মানুষের জন্য ইলম অর্জন করাটা কি? ইলম অর্জন করা ফরজ। এই জন্যই ফরজ করা হয়েছে। আপনি আমি জানবো না ভাই যে কখন আমার ঈমান চলে গেছে, আমি টেরই পাইলাম না কখন চলে গেছে, আল্লাহর সঙ্গে কাউকে শিরক করেছে আমি টেরই পাইলাম না। এখন বাঙালি মনে করে আল্লাহ তো ভুল জিনিসগুলোকে মাফ করে দেয়, জানেন না? জানেন, যেগুলো ভুলবশত হয়ে যায়, অজান্তে যেগুলো হয়ে যায়, সেগুলো আল্লাহ কিন্তু তাআলা মাফ করে দেয়। এখন কিয়ামতের দিন দেখা যাবে, মানে বাঙালি মানুষ চিন্তা করে যে কিয়ামতের দিন যদি যাই, আল্লাহ যদি চিন্তা করে তোর তো ঈমান নাই, বলবো আল্লাহ আমার তো ঈমান ছিল, কখন চলে গেছে জানি না। জানিস না কেন? আল্লাহ আমি তো জানি না যে কখন শিরক হয়ে গেছে, আমি শিখি নাই। এখন আল্লাহ হয়তো না জানার কারণে মাফ করে দিবে, তাই না? মাফ করবে? মাফ করার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ আপনাকে আবার ধরবে যে তোমাকে তো আমি বলে দিচ্ছি যে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। দ্বীনি ইলম শিক্ষা করা আমাদের এখানে সবাই জানে যে বাচ্চাদেরকে যখন কোরআন মাজিদ শিক্ষা করার জন্য দেয়, আমার ছেলেকে কোরআন মাজিদ শিক্ষা করান তো, কোরআন মাজিদ শেখান, কোরআন মাজিদ দেখে দেখে শিখলাম, কোরআন মাজিদ হাফেজও হইলাম। আপনার হাদিসের উপর আমল হইছে? বলেন হইছে? আপনার সন্তান দেখে দেখে 10-12 বার খতম দিছে। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমানের উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আদায় হইছে? আদায় হইছে? জানেই না, আদায় কখনোই হয়নি। কারণ এই যে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ, এটা ততক্ষণ পর্যন্ত এটাকে বলা হয় আপনি ভাত খাবেন, এই ভাতটা আমি উপার্জন করব কিভাবে, কোনটা আমার জন্য হালাল কোনটা আমার জন্য হারাম, এই জিনিসটা জানি না আমি। হাফেজরা জানে, হাফেজরা ফজিলত অনেক, আমি বলতেছি না হাফেজরা যাবে না, আমি নিজে একজন হাফেজ, হাফেজরা ফজিলত অনেক, অবশ্যই সেটা করাইলে অনেক ভালো। হাফেজরা তারপর জানে, হাফেজের বিষয়গুলো ক্লিয়ার জানে না। যারা 10 বার 20 বার খতম দিচ্ছে দেখে থাকি, তারা জানে? কোনোভাবেই জানে না। অতএব এই সেটুকু জানারটুকুর মধ্যেই কোনোদিনও সীমাবদ্ধ নয় যে আমার ইসলামের বিষয়ে জানা হয়েছিল। ইসলামের এই যে তলাবুল ইলমির এই হাদিসটা আপনি তখন আদায় হয়ে যাবে, ফরজটা আদায় হবে যখন শরীয়তের যে জিনিসগুলো জানা প্রয়োজন আপনার ইমানকে ঠিক রাখার জন্য, হালাল হারামকে ঠিক রাখার জন্য, নামাজ পড়ার জন্য আমার কতটুকু ইবাদত করা প্রয়োজন, সেগুলো যতক্ষণ পর্যন্ত জানা আপনার ক্লিয়ার হয়নি, যতক্ষণ পর্যন্ত আপনি নিজে বুঝতে পারবেন না যে আমার এই জিনিসটা আমার মানে এটার জন্য এটা করতে হবে, যতক্ষণ শরীয়তের বিষয় জানবেন না ততক্ষণ পর্যন্ত আপনার এলেমটা শিক্ষা করা পুরোপুরি হবে না।
তাহলে কি বললাম, এই যে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য যতটুকু প্রয়োজন এতটুকু শেখার জন্য শরীয়তের নিয়ম কানুনগুলো যতক্ষণ পর্যন্ত আপনি জানবেন না ততক্ষণ পর্যন্ত আপনার এই যে হাদিসের উপরে আমল হবে না। ছোট্ট একটা ঘটনা বলি, আমাদের মানে এই যুগের মধ্যে বেশি কিছু মানে ফরজ হোক সুন্নত হোক বেশি প্রচলন না থাকলে দুইটা জিনিসের থাকে, কয়টা? একটা হচ্ছে বিবাহ শাদী, আর একটা হচ্ছে সুন্নতে খাতনা। এই দুটো আমল চলবে। যদি বাসার মধ্যে মানে বাড়িতে মধ্যে কারো বাড়িতে যদি মেয়ে বড় হয়ে থাকে, যে মেয়ে বিয়ের বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে দেয় নাই, দেখবেন এলাকার মধ্যে একদম শেষ করে ফেলাইছে, একদম মানে শেষ করছে, বিয়ে দেয় না, ফরজ হয়েছে বিয়ে দেয় না, ছেলে বিয়ে দেয় না, এমন হয় না? এমন হয়। এটা হলো সুন্নতে খাতনা। সুন্নতে খাতনা না করলে অবস্থা শেষ। আচ্ছা মনে করেন এখানকার সভাপতি সাহেব একজন আছে, তেনার ছেলে বিয়ে মানে মেয়ের বিয়ে দেবে, হ্যাঁ, তা মেয়ের বিয়ে দেওয়ার জন্য একটা পাত্র পাইছে যে ডক্টর, বড় ধরনের ডক্টর, বিশাল বড় মানে টাকা পয়সার মালিক, তাকে বিয়ের জন্য মানে সব দিক দিয়ে দেখছে ভালো, বিয়ে দেবে না, বিয়ে দেবে না।
মোহতারামকে হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য সবিনয় বিনীত অনুরোধ করছি।
এখন দেখছে যে মেয়ের বিয়ের জন্য ভালো পাত্র পাইছে, এখন ওই লোকের বাসায় গেছে আর কি, পাত্র এলাকায় গেছে যে একটু খোঁজ টোজ নেবে।
সভাপতি সভাপতি বসেন না, যখন অফিসে আসবে তখন সভাপতি, তার আগে না।
খোঁজ টোজ নিচে এক এলাকার লোক, ওই লোককে বলতেছে যে ছেলে কেমন?
তখন আসবে। হ্যাঁ
ছেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো, মানে সব দিক দিয়ে অনেক ভালো, কিন্তু সমস্যা একটাই।
ভাই, শেষ কথা ওনাকে
কি সমস্যা? সুন্নতে খাতনা করে নাই, মুসলমানই করে নাই কোনোদিনও, বিয়ে দেবে?
বাজে না, মনে করেন যে হ্যাঁ ইয়ে করো, হ্যাঁ 9টার 55 ইয়ে করো, 55 করো, ঠিক আছে?
বিয়ে দেবে? দেবে না। কারণ এই যে জিনিসগুলো, কিন্তু অথচ বিয়ের জন্য প্রয়োজন ছিল নামাজ পড়া, নামাজ আছে কিনা, দাড়ি আছে কিনা, এই যে যেগুলো জিনিস প্রয়োজন এগুলোর খোঁজ নাই, যেগুলো মানে না করলেও চলবে, এরকম অনেক আমাদের মধ্যে প্রচলন হয় এগুলো।
55 করো, সভাপতি স্থানে বসো, সভাপতির কথা ভাষণ দিতে বসো, 56 57 শুরু হয়ে যাবে, দ্বিতীয় খোলা অবস্থা 9টার ভেতরে ওনাকে রাখতে দেবো।
এই জন্য ভাইরা আমার, সন্তানদেরকে হোক সকলকে এই ইমান ঠিক রাখার জন্য এবং ইমানের সব দিক দিয়ে ঠিক রাখার জন্য যতটুকু এলেম প্রয়োজন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই যেন এতটুকু এলেম অর্জন করার তৌফিক দান করে এবং মৃত্যু পর্যন্ত সকলকে যেন আমাদের ইমানকে অটুট রাখে।
ওকে, অতিথি যখন আসবে আমি তো আছি, দ্বিতীয় বেলায় আছি, হ্যাঁ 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 ঠিক আছে।
সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।